খ্রিস্ট ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব বড়দিন আজ। হানাহানি বন্ধ করে শান্তির বার্তা নিয়ে প্রার্থনা ছিল গির্জায় গির্জায়। ধর্মীয় আনুষ্ঠানিকতা এবং উৎসবের আমেজে ভক্তরা উদযাপন করেছেন দিনটি। সত্য এবং ন্যায়ের পথে মানবজাতিকে পথ প্রদর্শনের জন্য এই দিনে পৃথিবীতে আসেন ঈশ্বর তনয় যীশু খ্রিস্ট।
মানব মনে করুণা, ন্যায় ও কল্যাণের আলোকশিখা প্রজ্বলিত করতে দুই হাজার চব্বিশ বছর আগে এই দিনে কুমারী মেরির কোল আলো করে পৃথিবীতে আসেন যীশুখ্রিস্ট। বর্তমান ফিলিস্তিনের বেথলেহেমে জন্ম খ্রিস্ট ধর্মের প্রবর্তক যিশু ঈশ্বরের পুত্র বলে বিশ্বাস করে খ্রিস্ট ধর্মাবলম্বীরা। বিশ্বের সাথে বাংলাদেশের খ্রিস্ট ধর্মের অনুসারীরা দিনটি পালন করছেন ভালোবাসা ও উৎসবের আমেজে। সকালে প্রার্থনা সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় বড়দিনের আনুষ্ঠানিকতা। গির্জায় গির্জায় ধ্বনিত হয় শান্তির বার্তা। ভ্রাতৃত্ব, ঐক্য ও সম্প্রীতি প্রতিষ্ঠাই বড়দিনের সত্যিকারের মহত্ব বলে উল্লেখ করা হয়।
এই অশান্ত পৃথিবীতেই আমরা বিশ্বাস করি যে প্রভু যীশু খ্রিস্ট শান্তি দিতে এসেছেন। আমরা আজকে কিন্তু বড়দিনের এই খ্রিস্টযাগে এই বিষয়েই প্রার্থনা করেছি ঈশ্বরের কাছে, যেন আমাদের বিশ্ব নেতৃবৃন্দের মধ্যে যেন সেই শান্তির ভাব, সদিচ্ছা জাগ্রত হয় এবং তারা যেন আলোচনার মধ্য দিয়ে, সংলাপের মধ্য দিয়ে, এই সহনশীলতার মধ্য দিয়ে এই বিশ্বের অশান্ত অবস্থা থেকে মুক্তি লাভ করতে পারেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
রাজধানীতে ভোর থেকে ভক্তরা সমবেত হতে থাকেন গির্জাগুলোতে। তাদের কণ্ঠে ছিল আনন্দ আর সৌহার্দ্যের বার্তা।
যিশুর কাছে চাবো যে আজকের দিনটা আমরা যেন অনেক খুশিতে কাটাইতে পারি, এই নতুন বছরও যেন আমরা অনেক ভালোভাবেই করতে পারি, বাবা মারা যেমন খুশি লাইফে থাকতে পারে, কোনো কষ্ট যেন না থাকে।
সকল দেশ, সকল মানুষ যেন একসাথে একমত হয়ে একটি কনক্লুশন আসতে পারে।
সবার ঘরে ঘরে শান্তির বার্তা পৌঁছে যাক এবং সবাই সুখে শান্তিতে কাটাক।
দ্বন্দ্ব বিবাদ যেন না হয় কারোদের মধ্যে, এটাই চাবো।
শান্তি, সবাই যেন একই ভাবে মেরি ক্রিসমাস করে সবাই যেন একাত্মতা বোধ করে।
বড়দিন মহামিলনের দিন, ঈশ্বরের সঙ্গে মানুষের এবং মানুষে মানুষে ভ্রাতৃত্ব, মিলন এবং শান্তি প্রতিষ্ঠার দিন। কিন্তু পরিতাপের বিষয়, যীশুখ্রিস্টের জন্মস্থান মধ্যপ্রাচ্যে চলছে বিরামহীন যুদ্ধ। তবে আজকের এই বিশেষ দিনে বিশ্বর ধ্বংস সব থামিয়ে দিয়ে শান্তি, ক্ষমা, মানবতা আর ভালোবাসা প্রতিষ্ঠার প্রার্থনায় মিলিত হয়েছে তার ভক্তরা। Afrin Anwar, D B C News, Holy Rosary Church, Tejgaon, Dhaka.